আমি যখন বিয়া করলাম, আপনি দাওয়াত খাইতে যান নাই?
হ্যাঁ, গেছি।
দাওয়াত খাইছেন না, ভালো লাগছে না, মজা লাগছে না?
দাদা তো গেছে।
আপনি গেছেন না?
গেছি তো।
হ্যাঁ, কি হ্যার বাপে কি কইছিল? 1 লাখ টাকা যৌতুক দিব আমার বাপের লগে। এখন তো আমার বাপ মরে গেছে, এখন তোর বাগে টাকা নিয়ে আয় না। বেরো, এই বেরো, এই কি রে, তোরে আমি এত মারামারি, তারপর তোর ই লাগে না কি?
এই, কি শুরু করছো তুমি?
পাইছস কি? এই হ্যাঁ?
হ্যাঁ, আমার জীবন চইলা গেলেও আমি আমার বাপের বাড়ি থেকে তোমার আর একটা টাকাও আইনা দিব না।
কি শুরু করছি মানে? এই
ওই টাকা নিয়ে এসে দিমু, তুমি জুয়া খেলবা, মদ খাইবা, তাড়ি খাইবা।
এই তুই আমার কথা বুঝোস না, বাংলা বুঝোস না? হ্যাঁ, তুই আমার বাংলা বুঝোস না? আমার টাকা লাগো, যদি টাকা না পাই তাহলে কিন্তু তোর কপাল খারাপ আছে। তোর বাহে যখন বিয়া দিল তখন টাকা দিব কইছিল 1 লাখ, 1 লাখ টাকা দেয় নাই। এখন টাকা দিবি, আর না হইলে কিন্তু খোদার কসম কইতেছি তোরা কিন্তু বাইরে ভালো সত্যি সত্যি। আমি বাপরে বাড়ি যা যা
হ হ, আমি এই জায়গায় মইরা লাশ হয়ে থাকমু, তারপর আমি আমার বাপের বাড়ি থেকে একটা টাকা আইনা দিব না। দেখ দেখ করে তোমার 60,000 টাকা আইনা দিছি, কি করছো টাকাগুলা?
তুই।
কি করছো? গাঁজা খাইছো, মদ খাইছো, এগুলা খায়া খায়া ধ্বংস করছো।
এই আমি কি না মদ খাই খস, মদ খুর খস, আমার গেটার দেখলে মানুষ সবাই ডাকে বাবা, কারণ দেখ না বাবার পোশাক।
এ বাবা খররা তো বাবা কয়ে ডাকবো, আর কি কয়ে ডাকবো?
কি রে তুই কি এটা ফকির করে বাবা কইতেছস?
হ্যাঁ,
যারা পীরাউলিয়ার লোক আমারে সবাই ডাকে দয়াল বাবার লোক, আর তুই কিনা আমার মানে তুই তুই টেহা লয় আয়, আর নাহলে বাইতে বাইরে যা, যা বাইরে বাইরে বাইরে।
এই
এই হ্যাঁ তোর বাইরে বাইরে।
বিয়ে হয়েছে, এটা এখন আমার বাড়ি, এখান থেকে যদি কেউ বাইর হয় তাহলে তুই বাইর হবি, যা।
এই তোর তো কলজাটা কম না রে, হ্যাঁ তোর তো দিন দিন ইয়ে গেছে কি রে, একটা না দিও দেই না।
হ্যাঁ
এই বইছস কে আনবি নাকি দেখো, লইবি যা যা। কি কই? হ্যাঁ
এই কি হয়েছে? এই দাঁড়া, কি হয়েছে?
আরে কি হইছে, কি হইছে, দাঁড়ান।
এই দাঁড়ান, দুই দিন পর আপনি কি হয়?
ভাই আইছেন বালা কথা, এদিকে আমি যখন বিয়া করলাম আপনি দাওয়াত খাইতে যান নাই?
হ্যাঁ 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 গেছি।
দাওয়াত খাইছেন না, ভালো লাগছে না, মজা লাগছে না?
দাদা তো গেছে।
আপনি গেছেন না?
গেছি তো।
হ্যাঁ, কি হ্যার বাপে কি কইছিল? 1 লাখ টাকা যৌতুক দিব আমার বাপের লগে। এখন তো আমার বাপ মরে গেছে, এখন তোর বাগে টাকা নিয়ে আয় না। এখন আমি কই কই টাকা লয়, টাকা আনতে পারবো না। আপনারা কইছি যে আমার বাদ দিয়ে জায়গা, আমি ওর তালাক দিয়ে তোমার রাখতাম না।
এই, এটা কি কথা?
কি কথা মানে?
হ্যাঁ,
এইটা একটা কথা, এইটা একটা কথা হইল।
ভাইজান শুনেন, দেখ দেখ করে 60,000 টাকা নিয়ে এসে দিছি, সব তাড়ি মদ গাঞ্জার পিছনে খরচ করছে, তাহলে আমি কি করবো?
চিন্তা করছেন দাদা?
আমি মাজার পূজারীর লোক, আমি তো কিছু সিদ্ধি পানি খামুই আর কি।
তুই বেটা বিয়ে করতে পারছ, মানে বিয়ে করতে পারছস, টাকা কামাইতে পারস না, শ্বশুর বাড়ি থেকে 60,000 টাকা এনে দিছে, এগুলোতে মদ গাঁজা খাইয়া লাইছস। হ্যাঁ
দেখো ভাই, তোমার এলাকায় সম্মান করি, তোমরা মানি লোক, তোমরা মীমাংসা না করে তুমি হের পক্ষে যাইতেছ।
দাদা তুমি কিছু কবা?
আমি কি কমু, আপনি কন, আপনি কন।
হ্যাঁ,
আমি কইলে মুরব্বী মানুষ, আমার দোষ হইব। কইলে আপনি মুরব্বী মানুষ।
তুই বেটা বউ চালাইতে পারবি না, বিয়ে করছস কে?
আর ও যৌতুকে টেয়া লইব না?
যৌতুক নেওয়া এবং কি দেওয়া দুটোটাই অপরাধ।
কে যখন বিয়ার মধ্যে আসিলা তখন কাবিলের সময় তোমরা খাওয়া দাওয়া করলা, তখন না করলা না কে? যৌতুক নিয়ে অপরাধ, তখন হাজিগিরি দাও না।
তোমার বাবা কি বলছিল জানো না?
কি বলছিল?
ভুলে গেছো? তোমার বাবা মারা গেছে দেখি তুমি সব ভুলে গেছো, যে আমি যেটা করছি সেটা ভুল করছি, আমার টাকা পয়সা লাগবে না, এই কথাটা বলা হয়েছিল, তুমি শোনো না এই কথাটা?
ও কইছিল।
হ্যাঁ, তো এটা যদি বইলা থাকে তাহলে তুমি আবার যৌতুকের টাকা দাবি করতেছো কিভাবে?
মানে
ভাই অনেক হয়েছে, আমি ওর মতো একটা মদখোর মাতালের সাথে আমি আর সংসার করতে পারবো না। ঠিক আছে, তো আপনারা যেহেতু আসছেন এটা ভালো হয়েছে, আমি আজকে ওর সংসার থেকে চলে যাব।
এটা কি হইলো? জীবন কি এভাবে শেষ?
এখন ভাই শুনেন, আমার আসলে তো পিনিকের প্যারা কেটে গেছে, আমি আসলে কিছু নেশা আসক্ত হয়ে গেছিলাম ভাই।
দেখছেন মানুষ নেশা করলে যা করে আর কি, একটা সংসার ধ্বংস হয়ে যায়।
আর বউ তুমি হাঁটতে দাও, আর ভাই আপনি আইছেন আমগুলো মিলাই দেন, আমি সংসার করবো।
আচ্ছা আমরা মিলাই দেন না, অন কি করবেন?
মানে দাদা আপনি মুরব্বী মানুষ, ওনাদেরকে বলেন যাতে এই যে যৌতুকের টাকা পয়সা লইয়া নেশা পানি যাতে ও না করে, ভালো মতো যাতে চলে, বর্ডারে লইয়া দুটো ডাইল ভাত এনে খাইতে পারে।
আচ্ছা আমার সামনে আপনি মিলাই দেন। আর বেলা একদিন যদি খালি শুনি যে নিশাবানি কথা, একটা থাপড়ায় মোতায় হেলাম মুখ।
আমি আর কোনোদিন করতাম না,
কলে আর করতাম না নিশাবানি।
না না আর কোনোদিনই করতাম না নেশা পানি।
কান ধরো, কান ধরো, কান ধরো,
এবার মাফ করেন। না না আমি বউ তুমি ই করো, যাও আমি ঘরে নিয়ে যান, আপনাকে ধন্যবাদ।
যাও যাও বোন যাও।
হ্যাঁ।
কান ধরো। দেখছেন মানুষ।